আপনারা সবাই জানেন, রাজ্যে বাংলা বন্ধ ডেকেছে একটি রাজনৈতিক দল। বর্তমান আমাদের হলদিয়া ডক কমপ্লেক্সের কাজ স্বাভাবিকভাবে চলছে। হলদিয়া ডক কমপ্লেক্সে জাহাজ আসা যাওয়া স্বাভাবিক এবং লোডিং আনলোডিংয়ের কাজ স্বাভাবিক। সেই জন্য আমাদের এনইউডব্লিউডব্লিউ INTUC-র পক্ষ থেকে আমরা শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আজকের হলদিয়া ডক কমপ্লেক্স ইউনিটের কাজ স্বাভাবিক এবং সম্পূর্ণ বিগত দিনের ন্যায় সেইভাবেই কাজ চালিয়ে যাচ্ছে। তাদের শ্রমিক ভাইদের এবং হলদিয়া ডক কমপ্লেক্সের সার্বিক বন্দরের যারা কাজ করেন, তাদের প্রত্যেককে আমাদের এনইউডব্লিউডব্লিউ INTUC-র পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি শ্রী দেবাশীষ চক্রবর্তী, এনইউডব্লিউডব্লিউ INTUC-র ডেপুটি জেনারেল সেক্রেটারি।